লড়াই করে পেয়েছি যা,
লড়াই করে রাখবো তাই,
লড়াই করে পেয়েছি যা,
লড়াই করে রাখবো তাই,
লড়াই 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 চাই,
লড়াই করে বিচার চাই।
লড়াই লড়ছে কে?
তুমি আমি আবার কে?
এই লড়াই লড়ছে কে?
তুমি আমি আবার কে?
দিদির বিচার চাইছে কে?
তুমি আমি আবার কে?
দিদির বিচার চাইছে কে?
তুমি আমি আবার কে?
বোনের বিচার চাইছে কে?
তুমি আমি আবার কে?
দিদির বিচার চাইছে কে?
তুমি আমি আবার কে?
এই রাজ্য জুড়ে লড়ছে কে?
তুমি আমি আবার কে?
এই রাষ্ট্র জুড়ে লড়ছে কে?
তুমি আমি আবার কে?
এই বিচারের দাবিতে লড়ছে কে?
তুমি আমি আবার কে?
We demand We all demand We deserve We all demand We deserve We deserve We all deserve We all deserve We deserve We deserve কণ্ঠ যত করবে রোধ, কণ্ঠ যত করবে রোধ,
Justice! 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 ততই প্রতিরোধ, বাড়বে ততই প্রতিরোধ,
কণ্ঠ যত করবে রোধ,
বাড়বে ততই প্রতিরোধ,
কণ্ঠ যত করবে রোধ,
বাড়বে ততই প্রতিরোধ,
কণ্ঠ যত করবে রোধ,
বাড়বে ততই প্রতিরোধ।
We deserve We all deserve
Justice! Justice!
এগুলো কিন্তু ভালো।
Justice! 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 Justice for R G Kar! R G Kar! Justice for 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 R G Kar! Justice! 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 Justice for R G Kar!
দালালি না রাজপথ,
রাজপথ, রাজপথ,
অভয়ার ভয় নাই,
রাজপথ ছাড়ি নাই,
অভয়ার ভয় নাই,
রাজপথ ছাড়ি নাই,
অভয়ার ভয় নাই,
রাজপথ ছাড়ি নাই।
We demand! We demand!
Justice!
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 Justice!
We Justice!
demand! We demand!
Justice!
We demand!
Justice!
দালালি না রাজপথ,
রাজপথ, রাজপথ,
দালালি না রাজপথ,
রাজপথ,
দালালি না রাজপথ, অভয়ার ভয় নাই,
নাই ছাড়ি নাই,
অভয়ার ভয় নাই, আপোষ না সংগ্রাম,
রাজপথ ছাড়ি নাই। সংগ্রাম সংগ্রাম,
আপোষ না সংগ্রাম।
বিচারের দাবিতে রাত দখল চলছে। আপোষ নয় সংগ্রাম, আপোষ নয় সংগ্রাম। দালালি না রাজপথ, দালালি না রাজপথ। রক্তচোর, অভয়ার রক্তচোর। We want
সংগ্রাম, আপোষ না সংগ্রাম, আপোষ না সংগ্রাম। রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়, রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়, রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়, রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়। We demand justice, we demand justice, we demand justice. লক্ষ্যকণ্ঠে একটাই স্বর, লক্ষ্যকণ্ঠে একটাই স্বর।
জবাব তোমায় দিতেই হবে। জবাব তুমি দেবে না। We demand! We demand! জবাব তুমি দেবে না। জবাব তুমি দেবে না।
পর এখন অব্দি ন্যায় বিচার না, কি বলবেন, কি এই প্রশাসনকে নিয়ে?
আমরা দেখছি কলকাতা পুলিশ প্রথম চার দিন তদন্ত করেছিল এবং তারপর সিবিআই সেই দায়িত্ব নিয়েছিল, কিন্তু এখনো পর্যন্ত আমরা ন্যায় বিচার পাইনি। একমাত্র একজনকে যাবজ্জীবন কারাদণ্ড করে আমরা মনে করি অভয়া হত্যার ন্যায় বিচার হয়নি। তাই আমরা আগামীকাল বিকেল চারটে, যেদিন এক বছর পূর্ণ হবে, আমরা হাজরা মোড়ে জমায়েত হয়ে প্রতিবাদ করব।
পুলিশ তো বলছে পারমিশন নেই ওখানে কোনো আপনাদের।
প্রতিবাদ করতে পুলিশের কোনো পারমিশন লাগে না। আমরা পুলিশের কোনো পারমিশন চাইনি। আমরা পুলিশকে জানিয়েছি আমরা হাজরা মোড়ে যাব, প্রতিবাদ করব। পুলিশের দায়িত্ব আইন শৃঙ্খলা রক্ষা করা।
বাধা পেলে
বাধা পেলে আমরা আইন শৃঙ্খলা না ভেঙে কিভাবে প্রতিবাদ করতে হয় আমরা জানি, সেই প্রতিবাদ করব।
এখনো অব্দি ন্যায় বিচার নেই, কিভাবে দেখছেন বিষয়টা? দেখুন, একটা বছর পেরোয়, একটা বছরের পরেও আজকে ন্যায় বিচার পাওয়া গেল না। কেন পাওয়া গেল না সেটাই প্রশ্ন। এর পিছনে এবং সিবিআই সবাই জড়িত। কেন এত কতদিন পরে সাপ্লিমেন্টারি চার্জশিট হলো না? কেন লোপাট বলে বৃহত্তর প্রশান্ত বলে তার গ্রেপ্তার করা হলো না, শাস্তি পেল না? এই উত্তর সবাই জড়িত। আচ্ছা, আজকে তো ন্যায় বিচারের দাবিতে আপনারা এত পুলিশ প্রশাসন কিসের জন্য? দেখুন, পুলিশ তো আজকে এই প্রোগ্রামটা আটকানোর জন্য আমাদের অন্তত দশ জনের বাড়িতে পুলিশই নোটিশ পাঠিয়েছে এক বছর পুরনো মিথ্যে মামলায়। তো ফলত আমরা জানি যে আমরা যে কথাগুলো বলছি ঠিক কথা বলছি এবং আমরা ঠিক কথা বলছি বলে শাসকের গলার কাটা, তাই আমাদের কণ্ঠস্বর রোধ করার চেষ্টা চলছে। আমরা অত্যন্ত ব্যথিত, আমরা আমরা অত্যন্ত রাগী হয়ে গেছি বলতে পারেন, আমরা যন্ত্রণা পেয়েছি বলতে পারেন যে এক বছর পরে এখনো পর্যন্ত ন্যায় বিচার। তাহলে একজন মানুষের এরকম মৃত্যু দেওয়ার পর, একজন মেয়ের এরকম মান সম্মান হানি করে করে দেয়, ধর্ষণ রেপ করে মেরে ফেলার পর এক বছর পরেও যদি দোষীদের খুঁজে না পাওয়া যায় তাহলে আর কত সময় লাগবে? এই প্রশ্নটা আমরা রেখেছি, এই প্রশ্নটা আমরা রাখবো। আমরা মনে করি এ ধরনের অন্যায় সমাজের মধ্যে কোনোভাবে ঘটা উচিত নয়। এটা এক বছর কি দু বছর লাগুক, পাঁচ বছর লাগুক, আমরা রাস্তায় থাকবো।
কালকে কি নবান্ন অভিযানে আপনারা থাকবেন? অভয়ের মা বাবা ডাকিয়ে কালকে নবান্ন অভিযান, সেটা কি আপনারা ভাবছেন?
না, এটা নিয়ে আমরা এর আগেও অনেকবার বলে দিয়েছি, এটা নতুন করে বলার কিছু নেই যে কোনো ধরনের রাজনৈতিক প্রভাবযুক্ত আন্দোলনে আমরা প্রথম থেকে ছিলাম না এবং আমরা এখন থাকবো না। এবং সংগঠনগতভাবে আমরা বলে দিয়েছি কেন আমরা থাকবো না, এটা রিপিট করা দরকার নেই।
বলছি, আপনারা তো ন্যায় বিচারের দাবিতে আজকে রাত জাগো মিছিল করছেন, সেখানে এত পুলিশ মোতায়েন কেন? কি বলবেন এই বিষয়টাকে দাদা?
দেখুন, পুলিশ সবসময় একটা প্রতিবাদীদের দেখলে ভয় পান এবং সেটাই আজকে নতুন নতুন কিছু নয়, এটা এটা হওয়ার ছিল। তো আমরা মনে করি পুলিশ থাক, পুলিশ পুলিশের কাজ করবে, আমরা আমাদের কাজ করবো। প্রতিবাদ প্রতিরোধ হতে থাকবে, পুলিশ থাক বা না থাক, পুলিশ থাকলেও প্রতিরোধ হবে, পুলিশ না থাকলেও প্রতিরোধ হবে। তাই প্রশাসনিক সেদিন পুলিশ দরকার ছিল যেদিন এ ধরনের ঘটনা যাতে না ঘটে সেটা প্রতিরোধ করার জন্য। এখন বেশি পুলিশ থেকে তো লাভ নেই।
আমাদের পক্ষ থেকে বক্তব্য, সেই বক্তব্য যাবে। আপনাদের কাছে এখন অনুরোধ, শ্যামবাজার যে পাঁচ মাথার মোড়, সেখানে সুশৃঙ্খলভাবে।
Justice for R G Kar! Justice for R G Kar!